আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি দুই হাজার চব্বিশের এক্সক্লুসিভ মডেল টেস্টে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যুক্ত করা হচ্ছে আমাদের প্রত্যেকটা মডেল টেস্টে। যথারীতি আজকেও আমরা আপনাদের ইংরেজি প্রশ্নের ব্যাখ্যার পাশাপাশি আপনারা যেন খুব দ্রুত পরীক্ষার হলে আপনারা সময়কে কাজে লাগিয়ে অন্যদের চেয়ে এগিয়ে যেতে পারেন, সেজন্য আজকেও আমরা আমাদের গণিত অংশে সুপার টেকনিকগুলো যুক্ত করেছি। আশা করছি ভিডিওটি আপনার অনেক কাজে আসবে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন কে কোথায় থেকে দেখছেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কোনোভাবেই ভুলবেন না। শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ মডেল টেস্টটি। মুকুট নাটকের রচয়িতাকে? মুকুট নাটকটি রচয়িতা, এটি রচনা করেছিলেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। শৃগাল বৃত্তি শব্দের অর্থ কী? শৃগাল বৃত্তি বলতে এখানে অতীব চালাকের কথা বলা হচ্ছে, অর্থাৎ কার্যসিদ্ধিতে কৌশলের আশ্রয় নেওয়া। মহাবন আমাজান রচনাটির লেখককে? মহাবন আমাজান এই রচনাটির লেখক নওয়াজেশ আহমেদ। কবি ফররুখ আহমেদ বৃষ্টি কবিতায় তুলে ধরেছেন কিসের রূপ? মূলত দীর্ঘদিনের পর বৃষ্টি এসেছিল, সেই প্রেক্ষাপটে কবি ফররুখ আহমেদ বৃষ্টি কবিতাটি লিখেছিলেন, যদিও এখানে গ্রীষ্মকালীন প্রকৃতির একটি রূপ তিনি তুলে ধরেছিলেন। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। এই লাইন দুটির রচয়িতা আমরা আমাদের যে শব্দ চয়ন, এই শব্দ চয়ন দেখেই আমরা কিন্তু বুঝতে পারি এটি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা। রসগোল্লা এটি একটি রম্য রচনা যেটা বিশেষ করে ইউরোপে ব্যাপকভাবে সমাদৃত। সৈয়দ মুজতবা আলীর এটি এক রম্য রচনা, এটি নেওয়া হয়েছে ধূপছায়া গ্রন্থ থেকে। শামসুর রহমানের পৈতৃক নিবাস কোথায় ছিল? শামসুর রহমানের পৈতৃক নিবাস ছিল নরসিংদীতে। এইসব গ্রামে কবিতাটির আবুল হোসেনের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এইসব গ্রামে কবিতাটি আবুল হোসেনের নব বসন্ত এখান থেকে নেওয়া হয়েছে। মাগো ওরা বলে কবিতাটি কার রচনা? মাগো ওরা বলে এটি রচনা করেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। যা সহজে মরে না এক কথায় প্রকাশ করলে কি হবে? যা সহজে মরে না এক কথায় প্রকাশ করলে হবে দুর্মর। বর্গীয় জ এটি মূলত একটি তালব্য বর্ণ। তার কথায় কেউ কেউ দুঃখ পেয়েছে, এই বাক্যে কেউ কেউ কি? এটি মূলত কেউ কেউ এক ধরনের সর্বনাম, তবে এখানে কেউ কেউ বলতে এখানে কোনো নিশ্চিত কাউকে বোঝাচ্ছে না, সুতরাং এটি হবে অনিশ্চয়তা সূচক একটি সর্বনাম। বন্ধন শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? বন্ধন মানে কোনো কিছু বেঁধে রাখা, আর এর বিপরীত শব্দ হবে মুক্ত করে দেওয়া।
দুধের মাছি শব্দটির অর্থ কি? দুধের মাছি এই বাগধারাটির অর্থ হচ্ছে, এটি আপনাদের জন্য একটা ছোট্ট কাজ থাকবে। প্রিয় শিক্ষার্থী, আপনারা কে কোথায় থেকে দেখছেন এবং আমাদের প্রশ্নের উত্তরটি অবয় অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানানোর জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। এছাড়াও আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে আপনাদের জন্য উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতির জন্য আপনাদেরকে একটু সহায়তা করার জন্য আমরা ছোট্ট একটি পিডিএফ শিট তৈরি করেছি। আপনারা চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে বিস্তারিত নিয়ম ফলো করে পিডিএফটি সংগ্রহ করতে পারবেন। কাবুলি এর বিশেষ্য পদ কোনটি? কাবুলি শব্দের বিশেষ্য পদ হচ্ছে কাবুলিওয়ালা। বিদিত এর বিপরীতার্থক শব্দ কোনটি? বিদিত এর বিপরীতার্থক শব্দ আমরা যদি বলি, এখানে গৃহীত, অজ্ঞাত, বিদীর্ণ, বিসর্জন রয়েছে, তার মধ্যে সঠিক উত্তর হবে অজ্ঞাত। অন্ধজনে দয়া করো কোন কারকে কোন বিভক্তি? অন্ধজনে দয়া করতে গেলে অবশ্যই আমাদের সত্য ত্যাগ করতে হবে, আর এই জন্য হবে এটি সম্প্রদানে সপ্তমী বিভক্তি। নিচের কোন বাক্যটির সংকুচিত রূপ জিজ্ঞাসা? আমরা জানি যে হনন করা নাকি জয় করিবার ইচ্ছা, কোনটার অর্থ আপনারা বলুন সাথে সাথে। এটি হচ্ছে জয় করিবার ইচ্ছাকে বলা হয় জিজ্ঞাসা। পথে পথে এটি কোন ধরনের শব্দ? পথে পথে এটি দ্বিরুক্তি শব্দ। বিরাগী শব্দের অর্থ কোনটি? বিরাগী শব্দের অর্থ হলো উদাসীন। He died dash accident, তাহলে অ্যাক্সিডেন্ট হলে এক, তাহলে এখানে কি ব্যবহার করতে হয়? ডায়েড বাই ব্যবহার করতে হবে। The synonym of formidable, formidable শব্দটির অর্থ হচ্ছে ভয়ানক বা ভয়ঙ্কর। তাহলে সিনোনিম যদি আমরা করতে যাই তাহলে হবে ড্রেডফুল, যার অর্থ হচ্ছে ভয়ঙ্কর। The antonym of equivocal, এর বিপরীত শব্দ যদি আমরা বলি তাহলে হবে, তার আগে আমাদের জানতে হবে ইকুইভোকাল শব্দের অর্থ যদি আমরা বলি তাহলে এখানে হবে সন্দেহজনক, তাহলে এর বিপরীত হবে কি? একদম ক্লিয়ার, তাহলে এখানে অ্যান্টোনিমটা হবে clear. Verb form of the word clear, তাহলে ক্লিয়ারের ভার্ব ফর্ম যদি আমরা করি তাহলে কোনটি হবে? এটি হবে clarify. Choose the correct spelling quarrel, quarrel সর্বদাই কিন্তু আমাদের রেল বানানটা ডবল আর দিয়ে করতে হবে। তাহলে এখানে সঠিক উত্তরটি কোনটি হবে? সঠিক উত্তরটি হবে আমাদের গ number, Q U A double R E L. The rains have set in এর বাংলা অনুবাদ কোনটি? রেইনস have set in বলতে এখানে বোঝানো হচ্ছে বর্ষা আরম্ভ হয়েছে, এখানে বৃষ্টিকে না বুঝিয়ে বর্ষাকে বোঝাতে। I waited until the plane, তাহলে I waited the plane, এখানে যেহেতু আনটিল দ্বারা দুইটি সেন্টেন্স যুক্ত হয়েছে তাহলে পরের অংশ আমাদের অবশ্যই পাস্ট টেন্স, যেহেতু এখানে ওয়েটেড পাস্ট রয়েছে পরেরটা আমাদের পাস্ট করতে হবে, তাহলে until the plane took off, তাহলে এখানে টুক অফটা হবে সঠিক উত্তর। Would you mind dash for a folk song, would you মাইন্ডের পরে আইএনজি যুক্ত ভার্ব নিতে হয়, তাহলে এখানে singing a folk song.
In no time means, in no times বলতে খুবই তাড়াতাড়ি বোঝাচ্ছে, হচ্ছে খুবই তাড়াতাড়ি বা শীঘ্রই, সেক্ষেত্রে আমরা এটি অ্যান্সার করব soon. If he had tried to leave the country he dash stopped at the frontier. তাহলে এখানে বলছে সে যদি দেশ ত্যাগের চেষ্টা করে তাহলে তাকে সীমান্তে থামিয়ে দেওয়া হবে বা আটকানো হবে। তাহলে বর্তমানের পরিস্থিতি, কিছুদিন আগেও দেশ ত্যাগের হিড়িক পড়েছিল, তাহলে এখানে কি হবে? তাহলে he would have হবে সঠিক উত্তর, নাকি উড have been হবে? তাহলে এখানে he had tried, তাহলে এখানে হবে would have been stopped at the frontier, আর এটি হচ্ছে সঠিক উত্তর। Plebiscite is the term related to, plebiscite শব্দের অর্থটা আমাদের জানতে হবে। প্লেবিস্টিক অর্থ গণসংযোগ বা জনসংযোগ, যেটি নির্বাচনের ক্ষেত্রে ব্যবহার হয়, আর নির্বাচনটা পলিটিক্স বা রাজনীতির সাথে জড়িত। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে politics. Who wrote water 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 everywhere not drop to drink? এটা আমরা জানি এস টি কলিরিজের একটা লেখা। তাহলে সঠিক উত্তর হবে S T Coleridge. Who is the author of India Wins Freedom? India Wins Freedom এটি আবুল কালাম আজাদের লেখা। The weather tends dash in May, তাহলে এখানে the weather tends improve, অর্থাৎ উন্নতি ঘটবে, আবহাওয়ার উন্নতি ঘটবে, তাহলে এখানে হবে টেন্ডস টু ইমপ্রুভ হবে সঠিক উত্তর। He likes to travel and, এখানে he likes to travel so does she, তাহলে এখানে হবে so does is the right answer. What is the time dash your watch, তাহলে ঘড়িতে কত সময় এটা জানতে বাই your watch ব্যবহার করতে হয়, তাহলে এখানে what is the time by your watch. The tense of verb is related to, তাহলে the tense of a verb is related to, tense মানেই সময়, সময় মানে টাইম, তাহলে এখানে টাইম হবে সঠিক উত্তর। এরপরে বলা হচ্ছে এন্টমোলজি is study of, আমরা জানি এন্টমোলজি বলতে বোঝানো হয় কীটপতঙ্গ সম্বন্ধীয় বিদ্যা, তার মানে নিশ্চয়ই কীটপতঙ্গ নিতে কাজ করতে হয়, তাহলে এখানে insects. The opposite word of charitable, charitable বলতে বলে দাতব্য, যেখানে আমাদের কি করতে হয় দাতব্য সংস্থা, যেখানে স্বতঃস্ফূর্তভাবে সবাই নিজের সত্য ত্যাগ করে সেখানে দান করে থাকে। যদি এর বিপরীত বলি তাহলে হবে মাইজারলি, কৃপণতা। We met a girl dash a baskets of flower, তাহলে we met a girl carrying a baskets of flowers. কাগজের পূর্ব মূল্য অনুপাত বর্তমান মূল্য দুই is to তিন হলে পূর্বের তুলনায় কাগজের মূল্য কত বৃদ্ধি পেয়েছে? তাহলে এখানে আমাদের দেখতে হবে দুই থেকে তিন হয়েছে, তার মানে দুইয়ের অর্ধেক বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ দুইয়ের অর্ধেক বলতে ফিফটি পার্সেন্ট, তাহলে ফিফটি পার্সেন্ট হবে আমাদের সঠিক উত্তর।
দুটি স্বাভাবিক সংখ্যার পার্থক্য নয় এবং সংখ্যা দুটির গুণফল নয় অপেক্ষা বৃহত্তর, তাহলে সংখ্যা দুটির নিম্নে পক্ষে একটি কি হতে পারে? তাহলে এখানে আমরা নয়ের চেয়ে বড় হবে, তাহলে নয়ের চেয়ে বড় একটি রয়েছে, সেটি হবে দশ, এটি হবে সঠিক উত্তর। ব্যুৎপত্তিগতভাবে জ্যামিতি বা জিওমেট্রি শব্দের অর্থটা কি? আমরা এটা ছোটবেলায় পড়েছি যে জ্যা শব্দের অর্থ ভূমি আর মিতি শব্দের অর্থ পরিমাপ, তার মানে ভূমির পরিমাপ, এটা তো আমরা পড়ে এসেছি, তার মানে সঠিক উত্তরটি এটাই হবে। রঞ্জন পরীক্ষায় আটশো নাম্বারের মধ্যে পাঁচশো ছিয়াত্তর নাম্বার পেল, সে শতকরা কত নাম্বার পেল? তাহলে এখানে যখন আমাদের শতকরা বের করতে হবে, এখানে আমরা দুইভাবে করতে পারি, অপশন ধরেও করতে পারি, আবার অপশন ছাড়া ক্যালকুলেশন করে করতে পারি। যেহেতু আমাদের টেকনিক আকারে দ্রুত করতে হবে, তাহলে আমরা দেখব যে আমাদের এই আটশোর কত পার্সেন্ট সমান আমাদের পাঁচশো ছিয়াত্তর হয়। আমরা যদি সত্তর পার্সেন্ট করি, সাতাশটে ছাপ্পান্ন, তার মানে পাঁচশো ষাট হবে। আর যদি পাঁচশো ষাট যদি সত্তর হয়, তার মানে সত্তরের কাছাকাছি পরেরটাই হবে, অর্থাৎ বাহাত্তর হবে পাঁচশো ছিয়াত্তর, অর্থাৎ বাহাত্তর পার্সেন্ট হবে সঠিক উত্তর। টাকায় দশটি দরে আমলকি ক্রয় করে আটটা দরে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? আপনাদের বলে রাখি, আমাদের যে প্রথম পাঁচটি ক্লাস রয়েছে আপনারা খুব ভালোভাবে একটু দেখে আসবেন পুনরায়। প্রথম পাঁচটি ক্লাসে আমরা এই জাতীয় প্রচুর অঙ্ক দিয়েছি প্রত্যেকটা ক্লাসে। তাহলে এখানে যেটা করতে হবে, পার্থক্য গুণন একশো, আমাদের পার্থক্য কত? দশ আট, পার্থক্য হচ্ছে দুই, গুণিতক একশো ভাগ বিক্রয় আটটি। এক্ষেত্রে আমাদের দেখা টাকার পরিমাণটা একই থাকতে হবে, যেহেতু আমাদের এখানে টাকাই বলা আছে, কোনো টাকা উল্লেখ নাই, তার মানে আমরা এখানে ধরে নেব উভয় পক্ষে টাকা সমান রয়েছে। তাহলে এখানে দুই দিয়ে আমরা আটকে কাটলে হবে চার এবং চার দিয়ে একশোকে কাটলে হবে পঁচিশ, তাহলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে সঠিক উত্তর। এরপরে রয়েছে x plus one divided x equal root two হলে x square plus one divided x square এর মান কত? তাহলে ওই যে গত ক্লাসেও যেটি শিখেছি, মান স্কোয়ার মাইনাস টু, তাহলে মান স্কোয়ার মাইনাস টু যদি করি তাহলে এখানে রুট টুর উপরে স্কোয়ার থাকবে মাইনাস টু, তাহলে রুট টুর উপরে স্কোয়ার থাকলে কি হবে? আমরা রুট টুর উপরে যদি স্কোয়ার দিয়ে স্কোয়ার রুট কেটে যায় তাহলে সেক্ষেত্রে কি হবে? টু হবে, তাহলে two minus two equal to zero, তাহলে এখানে সঠিক উত্তর হবে জিরো। ধানে চাল ও তুষের অনুপাত সাত is to তিন হলে এতে শতকরা কি পরিমাণ চাল আছে? তাহলে চাল কত? সাত, এটা কত? তিন। তাহলে সাতকে যদি আমরা সত্তর করি, তিনকে যদি তিরিশ করি, তাহলে দুটো মিলে একশো হয় কি না? হ্যাঁ হয়, তার মানে চালের পরিমাণ সত্তর পার্সেন্ট।
একশো বিশ মিটার লম্বা একটি ট্রেন তিনশো তিরিশ মিটার লম্বা একটি সেতু অতিক্রম করবে। ট্রেনটির গতিবেগ ঘন্টায় তিরিশ কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে কত সময় লাগবে? তাহলে এখানে প্রথম আমাদের মোট দূরত্বটা বের করতে হবে, অর্থাৎ মোট দৈর্ঘ্য সেতু এবং ট্রেন। তাহলে এখানে কত রয়েছে? একশো বিশ প্লাস তিনশো তিরিশ, তার মানে চারশো পঞ্চাশ মিটার। এটা আমরা একটু ধরে নিলাম চারশো পঞ্চাশ। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের ট্রেনটিকে সেতু অতিক্রম করতে হলে নিজের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে, সেই জন্য আমরা দুটো যোগ করে নিলাম। এবার আমাদের এক কিলোমিটার সমান কত? এক হাজার মিটার, আমাদের মিটারে করতে হবে। তাহলে এখানে ঘন্টায় কত কিলোমিটার গেছে? তিরিশ কিলোমিটার, তার মানে তিরিশ হাজার। তাহলে এই তিরিশ হাজার মিটার। আচ্ছা, এখন বলুন তো তিরিশ হাজার মিটারটা আমাদের কতক্ষণ সময় গেছে? এক ঘন্টায়। তাহলে ঘন্টাকে সেকেন্ড করে নিতে হবে, ছত্রিশশো সেকেন্ড। ওকে, এবার এখন আমরা হিসাব করব কি যে তিরিশ হাজার মিটার যায়, তিরিশ হাজার মিটার যায় ছত্রিশশো সেকেন্ডে। তাহলে এক মিটার যাইতে নিশ্চয়ই কম সময় লাগবে, আমরা ভাগ করব। তাহলে এখানে ছত্রিশশো ভাগ তিরিশ হাজার। এবার আমাদের কতটুকু যাইতে হবে? চারশো পঞ্চাশ মিটার, তাই না? তাহলে এই যে মোট বের করছি চারশো পঞ্চাশ, সেটার হিসাব। তাহলে এটা আমরা এখন গুণ করে দেব। তাহলে চারশো পঞ্চাশ, আমরা একটু শূন্য শূন্য কেটে দেব। তাহলে এখন আমরা যদি এখানে ক্যালকুলেশন করি, তাহলে আমরা পনেরোতে যদি কাটি, এখানে দুই, এখানে হবে তিন, আবার এখানে হবে আঠারো, তাহলে তিন আঠারো চুয়ান্ন। তার মানে এখানে আমাদের অ্যান্সারটা হলো কত? চুয়ান্ন সেকেন্ড। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। সঠিক উত্তর হবে চুয়ান্ন সেকেন্ড। নিচের কোন সংখ্যাটি মৌলিক সংখ্যা নয়? মৌলিক সংখ্যা নয় বলেছে, কারণ আমরা জানি কি তেরো, উনতিরিশ, উনিশ তিনটি মৌলিক সংখ্যা, তার মানে পঁয়ত্রিশ মৌলিক সংখ্যা নয়, কারণ পাঁচ এবং সাত দ্বারা এটি বিভাজ্য। আশা করছি বিষয়গুলো বুঝাতে পেরেছি। কোন স্থানে এক সপ্তাহের বৃষ্টিপাতের পরিমাণ যথাক্রমে তেইশ, সাতাশ, নয়, পঁয়ত্রিশ, পঁচিশ এবং চৌত্রিশ, উনত্রিশ সেন্টিমিটার, যদিও দশমিক সহ দেওয়া রয়েছে। তাহলে ওই সপ্তাহের দৈনিক গড় বৃষ্টিপাতের পরিমাপ কত? তাহলে গড় থেকে আমরা যদি মোট থেকে গড় বের করি, আমাদের সবগুলো যোগ করতে হবে। সবগুলো যোগ করে আমরা ভাগ করব কত দ্বারা? এক, দুই, তিন, চার, অর্থাৎ সপ্তাহ বলছে সাত দ্বারা আমরা ভাগ করব। তাহলে সবগুলো যোগ করে আমাদের কত হবে? তেইশ, সাতাশ, নয়, পঁয়ত্রিশ, পঁচিশ, চৌত্রিশ এবং উনত্রিশ। সবগুলো যোগ করে সাত দ্বারা ভাগ করব। তাহলে আমাদের অ্যান্সার আসবে কত? এখানে অ্যান্সারটা আসবে দশমিক দুই ছয় সেন্টিমিটার। একটি খাসির মূল্য আঠারো হাজার, আচ্ছা আঠারো হাজার পাঁচশো টাকা না, এক হাজার আটশো পঞ্চাশ টাকা। এরূপ পঁচানব্বইটি খাসির মূল্য কত? আমার মনে হয় আজকের প্রশ্নের মধ্যে বা এতদিনের মডেল টেস্টের সবচেয়ে সহজ একটি অঙ্ক, জাস্ট গুণ করলেই হয়ে যাবে। এটি আপনারা গুণ করে আমাদের অ্যান্সারটি আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। এরপরে যেটি রয়েছে, ভাজ্য তিরিশ হাজার ছিয়াশি, ভাগফল আটানব্বই এবং ভাগশেষ শূন্য হলে ভাজক কত? তাহলে এখানে ভাজক বের করার খুব সহজ উপায় আছে যে আমরা এই আটানব্বই দ্বারা তিরিশ হাজার ছিয়াশিকে ভাগ করব। তাহলে এখানে আমাদের চিন্তা করতে হবে কিভাবে, এখানে এককের ঘরে কত আছে? ছয় আছে, রাইট? তাহলে এখানে কত আছে এককের ঘরে? আট। তাহলে আটের সাথে এমন কোনো সংখ্যা গুণ করে আমাদের ছয় মিলাতে হবে, তাহলে কত হয়? সেই এককের ঘরে কোনটা আছে সেটা হবে। তাহলে আমরা প্রথমে নেই সাতাশটে ছাপ্পান্ন, ছয় মিলে যায়, আমাদের পরেরগুলো দেখতে হবে। পাঁচাশটে চল্লিশ হবে না, ছয়ষ্টে আটচল্লিশের আট হবে না, চারাষ্টে বত্রিশের দুই হবে না, তার মানে আমাদের তিনশো সাত কিন্তু অ্যান্সার। এই অঙ্কটা আপনারা বা যে ভাজক সমান যে সূত্রটি রয়েছে সেই সূত্র ফেলেও করতে পারবেন, তবে আমরা যেটি বলেছি টেকনিক, টেকনিকটা কাজে লাগাতে হবে। একশো চুয়াল্লিশ কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট? এটা তো খুবই সিম্পল, আমরা এখানে অপশানগুলো দেখে করব কোনটার চল্লিশ পার্সেন্ট সমান একশো চুয়াল্লিশ হয়। তাহলে এখানে আমরা প্রদত্ত সংখ্যাগুলোর মধ্যে আমরা যদি দেখি তাহলে নিশ্চয়ই তিনশো সত্তর, তিনশো ষাট হতে হবে, কারণ দুইশো ষাট বা একশো ষাটের চল্লিশ পার্সেন্ট তো একশো চুয়াল্লিশ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে এখানে যদি আমরা এখানে যদি করি শূন্য শূন্য কেটে দিই, চার ছয় চব্বিশ, তিন চার বারো দুই চোদ্দো, তার মানে তিনশো ষাট হচ্ছে সঠিক উত্তর। আটজন লোক যে কাজ বারো দিনে করতে পারে, ছয়জন লোক সেই কাজ কত দিনে করতে পারবে? এটা একটা ঐকিক নিয়মের অঙ্ক। তাহলে আটজন লোকের কাজ বারো দিন, তাহলে এখানে আমরা আট গুণন বারো ভাগ ছয় করব, তাহলে ষোলো দিন হবে সঠিক উত্তর আমাদের, এটি হবে রাইট অ্যান্সার। একটি বানর একটি তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো। বানরটি যদি এক মিনিটে পাঁচ মিটার ওঠে এবং পরবর্তী মিনিটে এক মিটার নেমে যায়, তাহলে সে পঁচিশ মিটার উঁচু বাঁশের মাথায় উঠতে বানরের কত সময় লাগবে? আমি আবারও বলছি, আমাদের এক থেকে পাঁচ পর্যন্ত মডেল টেস্টগুলো পুনরায় দেখার অনুরোধ রইল। এরকম নানামুখী অঙ্ক কিন্তু আমরা প্রথম দিকে সমাধান করে দিয়েছি। তাহলে প্রথম কথা হবে আমরা বানর এক মিনিটে এবং পরবর্তী মিনিটে, তাহলে মোট অতিক্রান্ত সময় কত? দুই মিনিট। তাহলে অতিক্রান্ত সময় হচ্ছে দুই মিনিট। ওকে, এরপরে আমাদের বলছে প্রথমে পাঁচ মিটার ওঠে, পরে এক মিটার নেমে আসে, তাহলে সে দুই মিনিটে কতটুকু উঠতে পেরেছে? চার মিটার। তাহলে এক মিনিটে সে কতটুকু উঠছে? দুই মিটার। এটা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে এখানে কথা যে তৈলাক্ত বাঁশ বেয়ে যদি শেষবার সে ওঠে তাহলে এখানে পরবর্তীতে সে আসবে না, কিন্তু এখানে খেয়াল রাখতে হবে। তাহলে এক মিনিটে ওঠে দুই মিটার, তাহলে এখানে আমাদের মোট কতটুকু উঠতে হবে? পঁচিশ মিটার। তাহলে পঁচিশ মিটার উঠতে মোট সময় লাগবে কত? এইটা এখন আমাদের বের করতে হবে।
এখন প্রথম কাজ হবে আমাদের মোট কত পঁচিশ মিটার, এই পঁচিশ মিটার থেকে আমাদের পাঁচ বিয়োগ করতে হবে, বিশের হিসাব আমরা করব। কারণ শেষবার যখন সে উঠবে, শেষ এক মিনিটে যখন সে উঠবে পাঁচ মিটার, পরবর্তীতে সে তো তাহলে মা একদম চূড়ায় পৌঁছে যাবে, তখন সে আর নিচে নামবে না। এখন আমাদের হিসাবটা হবে কি, তাহলে সে বিশ মিটার উঠতে কত সময় লাগবে? দশ সেকেন্ড সময় লাগবে। তাহলে দশ সেকেন্ড, যেহেতু এক মিনিটে দুই মিটার উঠতে পারে, তাহলে এই দশ সেকেন্ড, তাহলে শেষবার যখন সে একদম চূড়ায় উঠবে, এই যে পাঁচ মিটার উঠতে এক সেকেন্ড বা এক মিনিট তো ব্যবহার হবে, তাই না? এখানে তো সেকেন্ড না মিনিট, তাহলে এর সাথে প্লাস ওয়ান মিনিট যোগ করতে হবে, তার মানে আমাদের এগারো মিনিট হবে সঠিক উত্তর। এরপরে আমাদের যেটি রয়েছে এগারো আঠারো পঁচিশ বত্রিশ ধারাটির উনত্রিশতম পদের সমষ্টি কত? তাহলে এখানে যেহেতু আমাদের ধারাবাহিক সংখ্যা নেই, ধারাবাহিক সংখ্যা থাকলে n into n plus one divided two করতে হবে। যেহেতু আমাদের এলোমেলো সংখ্যা রয়েছে, তাহলে আমরা summation n n divided two second bracket two a plus n minus one into d করব। এন কত আমাদের twenty nine divided two, two into a, a আমাদের কত, এর মান হচ্ছে ইলেভেন প্লাস এখানে আমরা এন এর মান উনত্রিশ মাইনাস ওয়ান সরাসরি এভাবে করবো, উনত্রিশ minus one twenty eight into twenty eight into ডির মান কত সেভেন, আমরা এভাবে করব। টোয়েন্টি নাইন ডিভাইডেড টু এগারো দুগুণে বাইশ যোগ এখানে সাত আটে ছাপ্পান্নর ছয় হাতে পাঁচ, সাত দুগুণে চোদ্দো পাঁচে ওয়ান নাইনটি সিক্স। তাহলে এখানে আমরা যেটি করব টোয়েন্টি নাইন ডিভাইডেড টু গুণন এখানে ছয় দুই আট নয় দুই এগারো এক হাত থেকে এক আর এক দুই, দুইশো আঠারো। তাহলে এখন আমাদের উনত্রিশ গুণন দুই দিয়ে আমরা যদি দুইশো আঠারোকে গুণ করি কত হবে একশো নয়, তাহলে নয় নয় একাশি, এককের ঘরে আমাদের এক থাকতে হবে, কিন্তু মজার বিষয় প্রত্যেকটার ক্ষেত্রে এক রয়েছে, তার মানে পুরো ক্যালকুলেশনটি আমাদের করতে হবে। তাহলে পুরো ক্যালকুলেশন করলে আমাদের এখানে কত কত আছে এগারোশো একষট্টি একুশশো একষট্টি। তাহলে এখানে আমরা যদি পুরো ক্যালকুলেশনটা করি উনত্রিশ দশকে তিরিশ রয়েছে কি, হ্যাঁ তিরিশের কাছাকাছি একত্রিশ রয়েছে, তাহলে একত্রিশ একষট্টি আমাদের সঠিক উত্তর, এটি হবে সঠিক উত্তর। দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল যথাক্রমে তিনশো বিশ এবং বিশ, সংখ্যা দুটি কত? তাহলে এখানে আমাদের প্রথমে যোগ করে দেখতে হবে তিনশো বিশ হয় কিনা, বিয়োগ করে দেখতে হবে বিশ হয় কিনা। এখানে আমাদের একশো সত্তর একশো পঞ্চাশ রয়েছে এখানে, তাহলে এখানে পার্থক্য বিশ অর্থাৎ বিয়োগফল বিশ এবং যোগফল তিনশো বিশ হয়, তাহলে এটি অ্যান্সার। রায়হান গণিতে ও উচ্চতর গণিতে একত্রে একশো পঁচাশি নাম্বার পেয়েছে, সে সাধারণ গণিত অপেক্ষা উচ্চতর গণিতে পাঁচ নাম্বার কম পেয়েছে, তাহলে তার প্রত্যেক বিষয়ে প্রাপ্ত নাম্বার কত? তাহলে দুটো মিলে একশো পঁচাশি নাম্বার, তার মানে এখানে সে একটাতে নব্বই আর একটাতে পঁচানব্বই পেয়েছে।
একটি গরু বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। গরুটি আরও বারোশো টাকা বেশি মূল্যে বিক্রি করতে পারলে আট পার্সেন্ট লাভ হতো। গরুটির ক্রয় মূল্য কত? তাহলে এখানে প্রথমে আমাদের বের করতে হবে বারো পার্সেন্ট মাইনাস আট পার্সেন্ট কত হলো? চার পার্সেন্ট। এই চার পার্সেন্টকে ধরে আমাদের অঙ্ক করতে হবে। তবে আমরা যদি পার্সেন্ট হিসেবে না ধরে করি, আমরা প্রথমে বারো পার্সেন্ট এবং আট পার্সেন্ট এভাবে ধরেও করতে পারি। তাহলে বারো পার্সেন্ট মানে কত? আটাশি টাকা, মানে একশো টাকায় বারো পার্সেন্ট ক্ষতি হয়েছে। আর আট পার্সেন্ট লাভ মানে কত? একশো আট টাকা। তাহলে এই একশো আট বিয়োগ আটাশি, তাহলে একশো আট থেকে আট বিয়োগ করলে আমাদের কত হলো? বিশ টাকা হলো। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য হলো কত টাকা? বিশ টাকা। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য যদি বিশ টাকা হয়, ক্রয় মূল্য কত ধরতে হবে? একশো টাকা ধরতে হবে। এখন আমরা যদি এখানে বলি যে পার্থক্য বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, তাহলে একে কত? একশোর বিশ। তাহলে আমাদের ওই যে বারোশো টাকায় কত আমাদের দেওয়া ছিল না এখানে বারোশো টাকা, সেই বারোশো টাকায় কত? তাহলে সেটি যদি হয় তাহলে বারোশো গুণন একশো ভাগ বিশ, আমরা শূন্য শূন্য কেটে দিলাম, দুই দিয়ে কাটলে পাঁচ, তাহলে পাঁচ বারো ষাট, অর্থাৎ ছয় হাজার টাকা। তাহলে সঠিক উত্তর হবে ছয় হাজার। বারো দশমিক পাঁচের এক দশমিক তিন পার্সেন্ট কত? তাহলে এক্ষেত্রে বারো সাড়ে বারো এক দশমিক তিন পার্সেন্ট হবে দশমিক, আমরা সবগুলো গুণ করবো তাহলে হবে ষোলোশো পঁচিশ। সেখানে আমাদের চার ঘর আগে দশমিক দিলে কত হবে? দশমিক এক ছয় দুই পাঁচ। দৈর্ঘ্যের আন্তর্জাতিক একক কোনটি? দৈর্ঘ্যের ক্ষেত্রে আন্তর্জাতিক একক যদি বলি তাহলে সেটি হবে মিটার। কর্পূর ও নিশাদলকে কোন ধরনের পদার্থ বলা হয়? এগুলো হচ্ছে উদ্বায়ী পদার্থ, অর্থাৎ এদেরকে যদি উন্মুক্ত বা খোলা স্থানে রাখা হয় এরা নিজে থেকেই উড়ে যায়, বাতাসের সাথে মিশে যায়। নিচের কোন প্রণালী থেকে দ্রব্য এবং দ্রাবক দুটোই ফিরে পাওয়া যায়? পাতন পদ্ধতির সাহায্যে কিন্তু আমরা দুটোই খুঁজে পাব। আয়তন হিসেবে বায়ুতে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ শতকরা হার কত? এখানে অনলি শূন্য দশমিক শূন্য তিন শতাংশ। মাশরুম এক ধরনের কি? মাশরুম মূলত এক ধরনের ছত্রাক। ফুল ধারণের ক্ষমতার ভিত্তিতে উদ্ভিদ কত প্রকার? উদ্ভিদ অনলি দুই প্রকার। কোনটি কৃষি উৎপাদিত পণ্য? কৃষি উৎপাদিত পণ্য বলতে এখানে চালকল, পাটকল, ফলমূল, চিনিকলের মধ্যে ফলমূলটাই কিন্তু পড়ে। বঙ্গভঙ্গ রদ হয় কত সালের কত তারিখে? বঙ্গবন্ধু রদ হয় উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর। ব্রিটিশ ভারতের সর্বশেষ বড়লাট কে ছিলেন? সর্বশেষ বড়লাট ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন। অসহযোগ আন্দোলনের নেতা কে ছিলেন? অসহযোগ আন্দোলনের নেতা ছিলেন মহাত্মা গান্ধী। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র নারী সদস্য কে ছিলেন? একমাত্র নারী সদস্য ছিলেন বেগম রাজিয়া বানু নাকি রাজিয়া সুলতানা? এটি হচ্ছে বেগম রাজিয়া বানু। বিকেএসপি কি? বিকেএসপি মূলত একটা শিক্ষা প্রতিষ্ঠান যেটি ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান নামে পরিচিত। এটি একটি ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের নাম।
কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? সর্বপ্রথম আরব দেশ স্বীকৃতি প্রদান করে এটি হচ্ছে ইরাক। তাহলে এখানে আমরা যে একটা বিষয় জানি যে আরব দেশ হতে গেলে কিন্তু একটা শর্ত থাকতে হয় যে বা ভাষাভাষী মানুষ আরবি হতে হয়। ইরান কিন্তু আরবি দেশ নয় বা আরব দেশ নয়। ঢাকার শাহবাগে অবস্থিত বারডেম হাসপাতাল কোন চিকিৎসা বিজ্ঞানীর অমর কীর্তি? বারডেম হাসপাতালের ক্ষেত্রে নাম আসবে ডক্টর মোহাম্মদ ইব্রাহিম। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য কত? এখন কিন্তু বঙ্গবন্ধু সেতু সম্পর্কে একটু ভালোভাবে জ্ঞান রাখতেই হবে, সেক্ষেত্রে হবে চার দশমিক আট কিলোমিটার। বাংলাদেশ কোন সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা পেয়েছিল? সর্বপ্রথম টেস্ট ক্রিকেটের মর্যাদা পেয়েছিল দুই হাজার সালে। পক প্রণালী পৃথক পড়েছে কোনটিতে? পক প্রণালী এটি ভারত এবং শ্রীলঙ্কা। The guardian পত্রিকা কোথা থেকে প্রকাশিত হয়? প্রভাবশালী একটা পত্রিকা বলা হয় the guardian, এটি লন্ডন থেকে প্রকাশিত হয়। ইরানের জাতীয় ভাষা কোনটি? ইরানের জাতীয় ভাষা হচ্ছে ফার্সি। তাহলে সঠিক উত্তর করব ফার্সি। এবং ডিনামাইট আবিষ্কার করেন কে? এটা আমরা সবাই জানি যে অ্যালফ্রেড নোবেল। এই অ্যালফ্রেড নোবেলের এই ডিনামাইট আবিষ্কার প্রাপ্ত অর্থ থেকেই কিন্তু এখনো পর্যন্ত নোবেল পুরস্কার দেওয়া হয়। প্রিয় শিক্ষার্থী, যে যেখান থেকে ভিডিওটি দেখলেন অথবা শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।